আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের মার্কেট খোলা থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এবং আগামীকাল আমাদের শাড়ি লেহেঙ্গার যে শোরুম, আমাদের শাড়ির যে শোরুম, সামনের যে শাড়ির দুইটা শোরুম, আগামীকাল শাড়ির এই শোরুমগুলোর মধ্যে আপনারা কী কী কালেকশন পাবেন আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখাবো। আগামীকালকের জন্য কিন্তু কাঞ্জিবরম শাড়ির অফার থাকবে, প্লাস এই পাঁচটার মধ্যে দেখেন এই যে মসলিনের এই শাড়িগুলো, এগুলো হচ্ছে ভাইরাল শাড়ি, এগুলো 1800 টাকায় থাকবে, স্টোন সহকারে হচ্ছে 2800 টাকায় থাকবে। এখানে আপনারা খাদ্য শাড়ি কালেকশন পাবেন, মেঘদূত কাতান থাকবে, পিওর কাতান থাকবে, কাঞ্জিবরম শাড়ি কালেকশন থাকবে। এখানে হচ্ছে পিওরের, যারা পিওরের একটা শাড়ি পরতে চান যে 10,000 টাকার একটা শাড়ি পরবেন একটু কম বাজেটের মধ্যে, এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 4500 টাকা। এখানে তানাবানা শাড়ি, এবং আগামীকালকের জন্য তানাবানা শাড়ির মধ্যে কিন্তু একটা বড় ধরনের অফার থাকবে। এটা হচ্ছে বর্তমানের বাংলাদেশের সবচেয়ে ভাইরাল প্রিমিয়াম এই তানাবানা। আমরা এই তানাবানার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে তানাবানার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়। এখানে লাক্সারি কালেকশন পাবেন, মানে বিয়ের শাড়ি কালেকশন থাকবে, পার্টি শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি থাকবে, শিফন শাড়ি থাকবে, সব ধরনের এক্সক্লুসিভ শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই পাশের মধ্যে, এই পাশে হচ্ছে কাতান শাড়ি থাকবে আপনার জন্য, বেনারসি কাতান, যারা বিয়ের বেনারসি শাড়ি নিতে চান বেনারসি কাতান থাকবে। এই পাশটার মধ্যে লাক্সারি শাড়ি থাকবে। এই সেশনটার মধ্যে কিন্তু কাতান শাড়ি কালেকশন পাবেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে। আগামীকাল অফার, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এটাও কিন্তু আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও আগামীকাল সারাদিন চলবে শাড়ির মধ্যে অফার, দামি দামি শাড়ি, তানাবানা শাড়ি থাকবে 2500 টাকা। এবং এখানেও কিন্তু আপনারা মসলিন শাড়ি কালেকশন পাবেন, বর্তমানের সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি কালেকশন পাবেন। এখানে সব ধরনের, আমাদের এই শোরুমটার মধ্যে সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।